আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দিনের দাওয়াত দিয়ে নবীজি কাফির করলেন মুসলমান। দিনের দাওয়াত দিয়ে নবীজি কাফির করলেন মুসলমান। তাওহীদের দাওয়াত দিলেন তিনি হাতে লয়ে পাক কুরআন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الحمد لله ثم الحمد لله. দূরের কাছের অগণিত শ্রোতা বন্ধুদের আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল কর্ণফুলী নিয়মিত ইসলামিক অনুষ্ঠান জুমার খুতবা। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে নামাজ সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম মজিদে ঘোষণা করেছেন, ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয় নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে আসলে যত রকমের খারাপই আছে সব খারাপ থেকে আসলে অন্তত দূরে থাকা যায় এ নামাজের মাধ্যমে। যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যার কাছে থাকবে, তার কাছে কখনো আসলে খারাপ চিন্তা আসবে না, দুশ্চিন্তা আসবে না, হতাশা আসবে না ইনশাআল্লাহ। এবং তার ভিতরের শয়তান আসর করতে তাকে পারবে না, শয়তান তার কলবে বাসা বাঁধতে পারবে না যদি সে নিয়মিত নামাজ পড়ে। আর নামাজ যদি হয় নামাজের মতো যদি নামাজ হয়, তাহলে আল্লাহ মেহরবানিতে কখনো তাকে খারাপ কাজে নিতে পারবে না। যেখানে আল্লাহ পাক বলেছেন যে নিশ্চয় নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আসুন আমরা আজকে জানবো যে আসলে যে নামাজ সম্পর্কে আমরা জানবো যে আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম মজিদে অনেক আয়াতে বলেছেন, বেশিটি জায়গায় নামাজের কথা বলেছেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, এভাবে বলেছেন যে নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, এভাবে বলেছেন নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহ তাআলাকে উত্তম ঋণ দাও, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, এভাবে অসংখ্য আয়াত এসেছে আল্লাহর পাক কালাম মসজিদে। তো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আসলে যারা নামাজ আদায় করবে তাদের জন্য আল্লাহ পাক অসংখ্য নিয়ামত রাজি রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর মাঝে হাদিস শরীফে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি যে ব্যক্তি নামাজের হেফাজত করে আল্লাহ পাক তাকে পাঁচটি নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পাঁচটি নিয়ামত কি? যে তাহার মৃত্যু যন্ত্রণা লাঘব হবে এ নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয়ত আসলে কবরের আযাব, কবরের আযাব থেকে সে মাফ পাবে, আল্লাহ তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তৃতীয়ত হচ্ছে তার আমলনামা তার ডান হাতে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর হচ্ছে যে সেই ব্যক্তি বিজলির গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত বড় পুরস্কারের কথা, নিয়ামতের কথা। এবং আল্লাহ পাক তাকে হিসাব ব্যতি রেখেই জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা চিরসুখের জায়গা, চিরশান্তির জায়গা আমরা জান্নাত পেতে চাই। ইয়া আল্লাহ, আমাদেরকে জান্নাত নসিব করুন, সকলে বলি আমিন। সম্মানিত মুসলিম ইকরাম, যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে আমরা যে পাঁচটি নিয়ামতের কথা আমরা জানতে পেরেছি। আসলে দেখেন, আসলে এই পাঁচটি নিয়ামত স্পেশাল এক্সট্রা আল্লাহ পাক দান করবেন যে নিয়মিত নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় আদায় করবেন এবং নামাজের মতো নামাজ হতে হবে, নামাজের মাঝে খুশু খুশু থাকতে হবে। আসলে শুধু নামাজ তো পড়লে তো হবে না, লোক দেখানো নামাজ হবে না, সাপ্তাহিক নামাজ পড়লাম, সপ্তাহের বাকি ছয় দিন নামাজ পড়লাম না, না তা তো হবে না আসলে। আবার ফজর পড়লাম, জোহর নেই, আসর নেই, মাগরিব পড়লাম, আবার এশার নামাজ নেই, ফজর পড়লাম। তার মানে আসলে এভাবে গ্যাপে গ্যাপে নামাজ পড়ে আসলে ওই যে নিয়ামত প্রাপ্তি সেটা আসলে সেটা এভাবে পাওয়া যাবে না। নিয়মিত যে নামাজ আদায় করবে, নিয়মিত যিনি নামাজ আদায় করবেন আল্লাহ পাকের নৈকট্য লাভের আশায়, আল্লাহকে রাজি খুশি করার জন্য, এবং যে নামাজের মাধ্যমে যে নামাজ আমার খুশু খুশু থাকবে, যে নামাজের মাধ্যমে আমি চির সুখের জায়গা, চির চির শান্তির জায়গা আমি জান্নাত আমি কামনা করছি আসলে। তাহলে একদিকে যে কবরের আযাব যে মাফ হওয়া এবং মৃত্যু যন্ত্রণা লাঘব হওয়া, আমল নামা দিবে ডান হাতে দিবেন আল্লাহ পাক, এবং হিসাব ব্যতি রেখেই হিসাব হিসাব ছাড়াই আসলে বেহেশতে প্রবেশ করাবেন। কত বড় কত বড় নেয়ামতের কথা, কত বড় নেয়ামত শুকরিয়ার কথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই যে এই পাঁচটি তো আল্লাহ পাক নেয়ামতের কথা বলেছেন। তাহলে এখন আমাদের কি করতে হবে? আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে হবে। আর এই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমরা অন্তত রাতে আমরা জাগবো, আমরা রাত্রে জেগে রাত্রে আমরা শেষ ভাগে উঠে অন্তত তাহাজ্জুদের নামাজ, আমরা যেটা নফল নামাজের মাঝে উত্তম যেটা নামাজ, যেটা সর্বশ্রেষ্ঠ একটি নামাজ তাহাজ্জুদের নামাজ, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে নামাজগুলোর আসলে বেশি বেশি প্রাপ্তি রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর যিনি এই কাজগুলি করবেন তার জন্য আরও কিছু নিয়ামত রয়েছে। দেখেন যে তাহাজ্জুদ নামাজ সম্পর্কে কি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন যে হাদিসটি এসছে যে অকাল নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়ানজিলু রব্বুনা তাবারাকা তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল ওয়া ইয়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু মান ইয়াসআলুনি ফাউতিহি মান ইস্তাগফিরুনি ফাগফির লাহু, রাওয়াহুল বুখারী। এই হাদিসটি এসেছে সহিহ বুখারী থেকে এই হাদিসটি এসেছে। তাহলে আসলে দেখেন এখানে আমাদেরকে যে তাহাজ্জুদের নামাজ পড়ার কথা বলা হয়েছে যে যে প্রত্যেক রাতের এক তৃতীয়াংশ বাকি থাকতে আল্লাহ পাক নিতান্ত দয়াশীল হয়ে বান্দাগণকে ডেকে বলতে থাকেন, কে আছে এখন আমার নিকট দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। আল্লাহু আকবার। কে আছে আমার নিকট প্রার্থনা করবে, আমি তাকে দান করব। কে আছে আমার নিকট এখন ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব।
আমি তাকে ক্ষমা করে দিব। এই কথাগুলো আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আমাদের দয়াল নবীজি, বিশ্ব নবীজি, নবী মুকাররম রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবান থেকে এই কথা এসেছে, অর্থাৎ হাদিস শরীফ সহিহ বুখারী থেকে আমরা এই কথাগুলো জানতে পেরেছি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আসলে যে পবিত্র ইশরাক সম্পর্কে বলেন বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেন যে ব্যক্তি জামাতের সহিত ফজরের নামাজ পাঠান্তে ওই বৈঠকে সূর্যোদয়ের পরক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির করে তৎপর দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে, সে ব্যক্তি একটি পূর্ণ হজ ও উমরার সওয়াব লাভ করে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হাদিসটি এসেছে তিরমিজি শরীফ থেকে, রাওয়াহু তিরমিজি। তাহলে কি জানতে পারলাম যে যে ব্যক্তির ফজরের নামাজ ফজরের নামাজ আদায় করে ওই বৈঠকে সে বসে তাসবিহ করবে, জিকির আজকার করবে, তাহলিল করবে, আল্লাহর প্রশংসা করবে, তারপর সূর্য ওঠার পর সে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, যে আল্লাহ পাক তাকে কি দিবেন? একটি পূর্ণ হজ ও পূর্ণ উমরার সওয়াব আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমরা এটা আমল করবো ইনশাআল্লাহ। এরপর আওয়াবিন যে নামাজ, যেটা আমরা মাগরিবের সালাত শেষ করার পরে আমরা অনেকেই আমরা এই এই আমলটা করি, আলহামদুলিল্লাহ। বেশিরভাগ দেখা যায় যে আসলে এই আমলটা করা হয় যে মাগরিবের নামাজের পরে, মাগরিবের সালাতের পরে যে ইশরাকের নামাজ আমরা আদায় করছি। এই সম্পর্কে নবীজি কি বলেছেন? যে ব্যক্তি মাগরিবের নামাজের পর বিশ রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ পাক তার জন্য বেহেশতে একখানা ঘর নির্মাণ করে রাখেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। ওই তিরমিজির অন্য riwayat তিরমিজিতে এসেছে আরো যে আওয়াবিনের ছয় রাকাত নামাজের একটি riwayat আছে, ওই ছয় রাকাতে ফজিলত হচ্ছে বারো বৎসরের নফল ইবাদতের সমান সওয়াব লাভ হয়। আল্লাহু আকবার। তাহলে আমরা জানতে পারলাম যে বিশ রাকাত নামাজ পড়লে সেখানে আমি একটি নিয়ামত, এটা একটি সওয়াব পাচ্ছি। আবার যদি বারো রাকাত আদায় করি তাও কি সওয়াব পাচ্ছি যে বিশ রাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাক ওই নামাজ পড়নেওয়ালার জন্য যে যিনি বিশ টাকা নফল নামাজ আওয়াবিন আদায় করবে যে বেহেশতে একখানা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত বড় প্রাপ্তি। আর যিনি ছয় রাকাত আদায় করবেন আওয়াবিন নামাজ, তার জন্য তার জন্য যে বারো বৎসর বারো বৎসরের নফল ইবাদতের সমান সওয়াব লাভ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আসুন আমরা দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমরা অবশ্যই তাহাজ্জুদের নামাজ এবং সালাতুল আওয়াবিনের নামাজ, ইশরাকের নামাজ এবং আরও অন্যান্য অনেক নামাজ রয়েছে, সালাতুত তাসবিহ আছে, ওগুলো সেগুলো আমরা আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নিয়মিত খুশু খুশুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে।
কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুস সুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নুরানি, নাজরা, হিফজ ও সোনালী বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে।
কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুস সুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নুরানি, নাজরা ও সোনালী বিভাগে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে।
সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে।
সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার
মাদ্রাসার বিভাগসমূহ স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নোরানি বিভাগ, নোরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজারা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন সোনালী বিভাগ।
মাদ্রাসার বিভাগসমূহ প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নুরানি বিভাগ, নুরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজারা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ ডিভিশন সোনালী বিভাগ।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা, নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ড্রয়িং ও সাধারণ জ্ঞান, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা, সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান, দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস, জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ, এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা, একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা, ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্যার ব্যবস্থা, সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠ, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ড্রয়িং ও সাধারণ জ্ঞান, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা, সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান, দুর্বল ও শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ, এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দর। একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা, ডাক্তারের মাধ্যমে মাসিক পরিচর্যার ব্যবস্থা, সার্বক্ষণিক গেট সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, বার্ষিক বনভোজন শিক্ষা।
আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন।
আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগের ডলি মঞ্জিল, সালে আহমদ আজুশা বাদামতলী, চট্টগ্রাম।
যোগাযোগের ঠিকানা: ডলি মঞ্জিল, সালে আহমদ চেয়ারম্যান লেইন, আজুশা মাজার গেট, বাদামতলি, আগ্রাবাদ, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক আট এক এক পাঁচ শূন্য পাঁচ শূন্য দুই চার শূন্য এক ছয় দুই দুই ছয় তিন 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 পাঁচ পাঁচ।
আট এক এক পাঁচ শূন্য পাঁচ শূন্য দুই ছয় ছয় তিন তিন পাঁচ পাঁচ।
কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুস সুন্নাহ মাদ্রাসা।
মোতাবেক শিক্ষা প্রতিষ্ঠান।